গোপাল মহারাজ কৃষ্ণচন্দ্রের খুব প্রিয় পাত্র, এ কথা সকলেই জানে। তার ওপর তার বুদ্ধিও খুব। তাই সকলে মিলে তাকে একবার গ্রামের মোড়ল করলো। একদিন ভোরবেলায় একজন এসে গোপালকে ডাকতে লাগলো, গোপাল, ও গোপাল। গোপাল বাড়িতেই ছিল, কিন্তু কোনো জবাব দিল না। লোকটি তখন বলতে লাগলো, গোপাল বাবু, ও গোপাল বাবু, বাড়ি আছেন? গোপাল তবু কোনো কথার জবাব দিল না। তখন সে ডাকতে লাগলো, ও মোড়ল মশাই, মোড়ল মশাই। গোপালের বউ তখন বিরক্ত হয়ে বলল, বলি জেগে ঘুমাচ্ছ নাকি কালা? লোকটা সেই কখন থেকে ডাকছে, সাড়া দিচ্ছ না যে? গোপাল একটু হেসে বলল, আরও কিছুক্ষণ ডাকুক না, লোকে জানুক যে আমি এখন এই গ্রামের মোড়ল হয়েছি।